প্রায় ৬ কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধারে আবারও বড়সড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ। প্রতিনিয়ত মালদা জেলা থেকে উদ্ধার হচ্ছে ব্রাউন সুগার, আর তাতেই তৎপর মালদা জেলা পুলিশ। ব্রাউন সুগার তৈরির গোপন ডেরায় হানা দেয় পুলিশ। ঘটনাস্থলে উদ্ধার হয় ৬ কেজিরও বেশি ব্রাউন সুগার। ঘটনায় ফাইনুল শেখ সহ দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে বৈষ্ণবনগর থানার কৃষ্ণপুর এলাকায় অভিযান চালায় পুলিশের বিশেষ বাহিনী। ব্রাউন সুগার তৈরির কারবারে যুক্ত আরও তিনজনের নাম পেয়েছে পুলিশ। তাদের খোঁজেও তল্লাশি শুরু করেছে পুলিশ। গত কয়েকদিন ধরেই ব্রাউন সুগার কারবারের রমরমা মালদার কালিয়াচক, বৈষ্ণবনগর, মোথাবাড়ি সহ বেশ কিছু এলাকা। সাম্প্রতিককালে পরপর বেশ কিছু ব্রাউন সুগার উদ্ধার এবং গ্রেপ্তারের ঘটনাও সামনে এসেছে। জেলা পুলিশ সুপার জানিয়েছেন, গত এক বছরে মালদায় মাদক উদ্ধারে ৬৬টি মামলা রুজু হয়েছে। মাদক পাচারের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে ৮১ জনকে। এই পর্যন্ত উদ্ধার হয়েছে প্রায় ২৪ কেজি ব্রাউন সুগার, যাদের বাজার মূল্য প্রায় ২৪ কোটি টাকার কাছাকাছি। ব্রাউন সুগারের রাজ্য থেকে ব্রাউন সুগার তৈরির কাঁচামাল এনে মালদার কালিয়াচক, বৈষ্ণবনগর সহ একাধিক এলাকায় গোপন ডেরা বানিয়ে ব্রাউন সুগার তৈরির কারবার চালাচ্ছেন অভিযুক্তরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
কালকে বৈষ্ণবনগরে একটা সিক্রেট সোর্স ইনফরমেশনে বৈষ্ণবনগর পিএস আর ফোর্স সব মিলে একটা রেড করেছে, যেখানে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, ফাইনুল শেখ আর একজন আর আছে ওর সঙ্গে, সবরতি তোলা, কৃষ্ণাপুর জিপি, বৈষ্ণবনগর। ওখানে যে ইনফরমেশন ছিল ওটা ছিল কি একটা ঘরে ব্রাউন সুগার রেডি করা হচ্ছে, আর এর মধ্যে যেটা ইনফরমেশন ছিল কি বাইরে থেকে কিছু লোক এসেছে ও বাড়িতে ব্রাউন সুগার তৈরি করার জন্যে। তো যখন রেড হয়েছে তখন দুজনকে ধরা হয়েছে, কিন্তু তিনজন আর যে আছে ওনার ইনভলভমেন্ট পাওয়া গেছে। তিনজনের নাম আমরা পেয়েছি, রেজিডেন্ট অফ বামুনতোলা, কালিয়াচক। তো এখানে যখন পুলিশ যে সার্চ করে তখন ওখানে around 6 kgs of brown sugar পাওয়া গেছে। তো এটা প্রিপারেশন স্টেজে ছিল। তো যখন প্রিপারেশন হয় তো ওখানে একটু জল থাকে আর একটা প্রসেস আছে, ওটা করে ওটা ড্রাই করা হয়। তো যখন রেড হয়েছে তখন প্রসেসে ছিল, তো তখন আমরা ওটাকে রিকভার করেছি around 6 kg। Market price as per government notification can be as much as 6 crores, but because there is water, we think it may come, the total weight may come down. এর জন্যে আমরা বলবো কি around 4 to 5 crores market value হতে পারে।
এখানে আজকে দুজনকে ফরওয়ার্ড করা হয়েছে, তো একজনের আমরা পিসি পেয়েছি। আমরা চেষ্টা করব কি কোথায় থেকে ক্রুড এসেছে আর কোন কোন যে মানে কে কে ইনভলভ আছে এ সিনথেসিস মধ্যে। তো আমরা ওনাকে যে নাম পেয়েছি ওনাকেও সার্চ করব আর কোথায় থেকে ক্রুড নিয়েছে আর কোথায় ওরা এটাকে সেল করতে পারে। এর জন্যে আমরা মানে পিসি পিরিয়ডে আমরা চেষ্টা করব এটা বের করার।